শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। আমি KABIR ACCOUNTING HOME পক্ষ থেকে তোমাদের কবির স্যার বলছি। আজকে আমি তোমাদের সামনে বইয়ের অনুশীলনীর পাঁচ নম্বর অঙ্ক থেকে মোট লাভ নির্ণয় করব। তো শিক্ষার্থীরা, তোমরা বিগত তিনটি ক্লাস দেখেছো কি করে মোট লাভ নির্ণয় করতে হয়। তো আজকে আমি তোমাদের বইয়ের অনুশীলনীর পাঁচ নম্বর অঙ্ক থেকে, এখানে দেখতে পাচ্ছ অঙ্কটি দেওয়া আছে, এই অঙ্ক থেকে আমি আজকে মোট লাভ বের করে দেখাবো। শিক্ষার্থীরা, বইয়ের যে অঙ্কটি দেওয়া আছে এখানে হুবহু একই রেয়ামিল এবং সমন্বয় দেওয়া আছে, তবে আমি এর সাথে একটু সামান্য সংযোজন করেছি। অর্থাৎ এখানে মজুরি এবং প্রাপ্ত কমিশন এই দুটি লেনদেন আমাদের বইতে দেওয়া ছিল না, কিন্তু আমি রেয়ামিলে এই বাড়তি এই দুটি লেনদেন এখানে অন্তর্ভুক্ত করে আজকে তোমাদের সামনে আমি মোট লাভ কি করে বের করতে হয় সেটি দেখাবো। তো যারা আমার চ্যানেলে নতুন থাকবে, তো তোমাদেরকে বিগত যে তিনটি ভিডিও ছিল সেটি দেখার জন্য তোমাদের প্রতি আমার অনুরোধ রইল। তাহলে এই অঙ্কটি কি করে বের করতে হয় সেটা সহজে তোমরা বুঝতে পারবে। শিক্ষার্থীরা, আমাকে আগে র্যামিলটা দেখতে হবে কি কি তথ্য এখানে দেওয়া আছে। তো এখানে অঙ্কের শুরুতেই মজুত পণ্য এক এক সতেরো চল্লিশ হাজার টাকা, অর্থাৎ এটি প্রারম্ভিক মজুত পণ্য। ক্রয় বিক্রয়, ক্রয় এক লক্ষ নব্বই হাজার টাকা এবং বিক্রয় তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দপ্তর খরচ পঁয়ষট্টি হাজার টাকা। দপ্তর খরচের অপর নাম অফিস খরচ, অর্থাৎ যেটাকে অফিস খরচ বলা হয় সেটাকেই দপ্তর খরচ বলা হয়। হাতে নগদ পনেরো হাজার টাকা। পরিবহন খরচ তিন হাজার টাকা। এই পরিবহন খরচের সাথে আমাদের অবশ্যই পণ্য ক্রয়ের সম্পর্ক রয়েছে। এটা একটা প্রত্যক্ষ পরিচালন ব্যয়। প্রাপ্য হিসাব ও প্রদেয় হিসাব যথাক্রমে তেষট্টি হাজার ও পঁচিশ হাজার টাকা। কুরিন ও সন্দেহজনক দেনা সঞ্চিতি ক্রেডিট দিকে ছয় হাজার পাঁচশো টাকা। তো এই কুরিন এবং কুরিন সঞ্চিতি নিয়ে যখন আমরা নিট লাভ করব, এটা সম্পর্কে আমি তোমাদের সামনে এটি লম্বা ভিডিও হাজির করব, এটা শুধুমাত্র এই কুরিনকে কেন্দ্র করে। মজুরি পাঁচের তিন অংশ পাঁচ হাজার টাকা। শিক্ষার্থীরা, বইয়ের অঙ্কের সাথে আমি এই বাড়তি শুধু মজুরির যে অংশটি আমি এটাই কিন্তু এখানে সংযোজন করেছি। এখানে প্রাপ্ত বাট্টা সাতশো টাকা, বিবিধ ক্ষতি দুই হাজার পাঁচশত টাকা, সরঞ্জাম বিক্রয়জনিত মুনাফা দুই হাজার পাঁচশত টাকা, ব্যাংক চার্জ তিন হাজার পাঁচশত টাকা, ডক চার্জ এক হাজার দুইশো টাকা। এই ডক চার্জের সাথে কিন্তু আমাদের পণ্য ক্রয়ের সম্পর্ক রয়েছে। ডাক ও তার খরচ এক হাজার পাঁচশত টাকা। প্রাপ্ত কমিশন, নতুন যে আরেকটি লেনদেন আমি এখানে যুক্ত করলাম সেটি হলো প্রাপ্ত কমিশন ক্রেডিট দিকে এখানে পাঁচ হাজার টাকা। এটা হলো একটা র্যামিল এবং শিক্ষার্থীরা দেখতে পাচ্ছ যে এখানে কিছু তথ্য দেওয়া আছে সমন্বয়। এই সমন্বয় এবং র্যামিল দুটাকে কেন্দ্র করে কিন্তু আমাকে মোট লাভ অথবা বিশদ আয় বিবরণী আমাকে সমাধান করতে হবে। নগদে বিক্রয় পনেরো হাজার টাকা হিসাবভুক্ত হয়নি। তো শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে যখন দ্বিতীয় ক্লাসে তোমাদেরকে আলোচনা করেছিলাম যে ক্রয় বিক্রয়ের সাথে আমার কী কী দফা যোগ বিয়োগ করতে হবে। সেখানে কিন্তু আমি বলেছিলাম যে অলিখিত ধারে অথবা নগদে বিক্রয় সমন্বয় থাকলে আমাকে যোগ করতে হবে। তো সমন্বয় কথাটি বলা আছে। সমন্বয় দুই, কুড়িন হিসেবে দুই হাজার পাঁচশত টাকা অবলোপন করতে হবে এবং সম্ভাব্য কুড়িনের জন্য পাঁচ পার্সেন্ট সঞ্চিতি ধরতে হবে। এই কুড়িনের কাজটা কিন্তু আমাকে মোট লাভে এখন দেখানোর কোনো প্রয়োজন নেই, কারণ এটার সাথে মোট লাভের কোনো সম্পর্ক নেই। কিন্তু টোটাল অঙ্ক যেহেতু আমাকে তুলতে হবে এবং তোলার পর আমাকে মোট লাভ করতে হবে, এই জন্য অবশ্যই আমাকে সমন্বয়গুলো অন্তর্ভুক্ত করতে হবে। ব্যবসায় মামলা পরিচালনা খরচ পাঁচ হাজার টাকা যা হিসাবভুক্ত হয়নি। এবং সর্বশেষ সমন্বয় চার নম্বর, অলিখিত অন্তঃফেরত দুই হাজার টাকা ও বহির্ফেরত এক হাজার টাকা। শিক্ষার্থীরা, এবার তাহলে আমরা মোট লাভ সমাধান করার জন্য আমরা এখানে একটি ছকে গেছি, দেখতে পাচ্ছ। মোট লাভ নির্ণয় করতে গেলে সর্বপ্রথম আমাকে বিক্রয় দিয়ে শুরু করতে হবে। তো দেখতে পাচ্ছ সমন্বয় যে বিক্রয় সংক্রান্ত যে নিয়মগুলো আলোচনা করা হয়েছে, যে অলিখিত আন্তঃফেরত দুই হাজার টাকা এবং বহির্ফেরত এবং সমন্বয় একে নগদে পণ্য বিক্রয় পনেরো হাজার টাকা। যে এটার সাথে কিন্তু আমাদের বিক্রয় কাজ করতে হবে। বিক্রয় এখানে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো আমি এখানে বিক্রয় লিখে দ্বিতীয় ঘরে তিন হাজার পাঁচশো টাকা এখানে দেখালাম। আমি কিন্তু বলেছিলাম পূর্বের ভিডিওতে বিক্রয় যে কাজগুলো করতে হবে সেটা অবশ্যই টাকাটি আমাকে দ্বিতীয় ঘরে লিখতে হবে। এখন বিক্রয়ের সাথে কাজটা করতে হবে। আমি তোমাদের সামনে যে ছকটি আলোচনা করেছিলাম পূর্বের ক্লাসে, সেই ছক অনুযায়ী তোমাদেরকে আমি উপস্থাপন করব। বিক্রয়ের সাথে অলিখিত নগদে বা ধারে বিক্রয় যোগ করতে হবে এবং এটি সবসময় সমন্বয় থাকবে। দেখতে পাচ্ছ সমন্বয়কে নগদে পণ্য বিক্রয় পনেরো হাজার টাকা যা হিসাব করতে হয়নি। আমরা এই অলিখিত নগদে বিক্রয় বিক্রয়ের সাথে আমরা যোগ করব। তো শিক্ষার্থীরা অলিখিত নগদে বিক্রয় আমি যোগ করলাম এবং এ যোগ করার পরে আমাকে বিক্রয় ফেরত আমাকে বাদ দিতে হবে। এই বিক্রয় ফেরতের টাকাটি সমন্বয় এবং রেয়ামিল আমার উভয় দিকে থাকতে পারে। তো রেয়ামিলের মধ্যে কিন্তু কোথাও কিন্তু বিক্রয় ফেরত দেয়া নেই, কিন্তু সমন্বয় বলা আছে যে অলিখিত আন্তঃফেরত দুই হাজার টাকা। এই আন্তঃফেরতের মানে হলো বিক্রয় ফেরত। আন্তঃফেরতের অপর নাম বিক্রয় ফেরত এবং এর আরেকটি নাম আছে অন্তর্মুখী ফেরত। যে কোনো নামে কিন্তু আমাদের রেয়ামিল এবং সমন্বয় এই তথ্যগুলো থাকতে পারে। আমাদের বিকল্প নামগুলো কিন্তু আমাকে জেনে নিতে হবে যাতে অঙ্ক করতে গেলে কোনো সমস্যা না হয়। এই অলিখিত আন্তঃফেরত দুই হাজার টাকা আমাকে বিক্রয় থেকে বাদ দিতে হবে।
শিক্ষার্থীরা, তোমরা দেখতে পাচ্ছ যে বিক্রয়ের সাথে অলিখিত নগদে বিক্রয় এবং অলিখিত আন্তঃফেরত যোগ বিয়োগ করার পরে আমার যে নিট যে উদ্বৃত্ত নিট বিক্রয় যে টাকাটি সেটা আমি তৃতীয় ঘরে এখানে ট্রান্সফার করেছি। তার মানে আমার বিক্রয়ের সাথে কোনো কাজ নেই, বিক্রয়ের সাথে আরও কাজ থাকতে পারে, বিক্রয় বাদটা বাদ যেতে পারে, যেটা কিন্তু র্যামেলে আমাকে এই অঙ্কে উল্লেখ করা নেই। বিক্রয় মূল্যে পণ্য উত্তোলন যেটা আমার সমন্বয় থাকবে সেটা কিন্তু সমন্বয় এরকম কোনো লেনদেন নেই, এবং মুনাফাবিহীন বা লাভবিহীন বিক্রয় এরকম কোনো লেনদেন নেই যা আমাকে বিক্রয় থেকে বাদ দিতে হবে। শিক্ষার্থীরা, নিট বিক্রয় বের করার পরে এর পরবর্তী ধাপ হলো আমাকে বিক্রিত পণ্যের ব্যয়টা বের করতে হবে। শিক্ষার্থীরা, তোমাদের মনে আছে যে বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে শুধুমাত্র প্রত্যক্ষ পরিচালন ব্যয়গুলো আসবে, অর্থাৎ এই প্রত্যক্ষ পরিচালন ব্যয়গুলো পণ্য ক্রয়ের সাথে জড়িত, অর্থাৎ পণ্য ক্রয় এবং এর সাথে যে সমস্ত খরচ জড়িত তাকে প্রত্যক্ষ পরিচালন ব্যয় বলে। এই প্রত্যক্ষ পরিচালন ব্যয়ের মধ্যে সর্বপ্রথম আমার মজুত পণ্য এক এক সতেরো, যেটাকে আমরা বলি প্রারম্ভিক মজুত পণ্য, এটাকে অন্তর্ভুক্ত করতে হবে। আমাকে খেয়াল করতে হবে যে কোনো লেনদেনের সাথে সমন্বয় কোনো কিছু বলা আছে কিনা, সেটা যদি থাকে তাহলে করতে হবে, না থাকলে করার কোনো প্রয়োজন নেই, কারণ সমন্বয় দেখতে পাচ্ছ যে প্রারম্ভিক মজুত পণ্যের সাথে কাজ হবে এরকম কোনো কথা কিন্তু এখানে বলা নেই। সুতরাং মজুত পণ্য এক এক সতেরো এই টাকাটি সরাসরি দ্বিতীয় ঘরে চলে যাবে। এটা কিন্তু একটা প্রত্যক্ষ পরিচালন ব্যয়। এর পরবর্তী পর্যায়ে পণ্য ক্রয়, যেটা মেন প্রত্যক্ষ পরিচালন ব্যয়, এবং এই করার সাথে আরো অনেকগুলো খরচ কিন্তু চলে আসে প্রত্যক্ষ পরিচালন ব্যয় হিসেবে, সে পণ্য ক্রয় আমাকে দেখাতে হবে। র্যামেলে ক্রয় এক লক্ষ নব্বই হাজার টাকা। ক্রয় এক লক্ষ নব্বই হাজার টাকাটি প্রথম করে দেখানোর কারণ হলো যে অবশ্যই এটার সাথে আমাকে কিছু কাজ করতে হবে। এটার সাথে প্রথম কাজ হলো অলিখিত নগদে বা ধারে ক্রয়, যেটা আমাদের অলিখিত নগদে পণ্য বিক্রয় দেওয়া ছিল। তো সমন্বয়ে অলিখিত নগদে ক্রয়, বাকিতে বা ধারে যেটাই বলি না কেন, এবং নগদে, এই কোনো তথ্য কিন্তু এখানে উল্লেখ করা নেই, সুতরাং আমি এটা যোগ করতে পারবো না। তারপরে আমার বিক্রয় ফেরত বাদ যাবে, যেমন সমন্বয় এখানে অলিখিত আন্তঃফেরত ছিল, এখানে অলিখিত বহির্ফেরত এক হাজার টাকা। এই বহির্ফেরতের আরো দুটি নাম আছে, যেমন ক্রয় ফেরত, বহির্ফেরত এবং বহির্মুখী ফেরত, যে কোনো নামে আমাদের এই অঙ্কে উপস্থাপন থাকতে পারে বা দেওয়া থাকতে পারে। তো আমাকে এই অলিখিত ক্রয় ফেরত বা বহির্ফেরত আমাকে এখান থেকে বাদ দিতে হবে।
শিক্ষার্থীরা দেখতে পাচ্ছ যে অলিখিত বহির্ফেরতটি বাদ দেওয়ার পরে আমি টাকাটি দ্বিতীয় ঘরে ট্রান্সফার করেছি, তার মানে এই ক্রয়ের সাথে কিন্তু আর কোনো কাজ নেই। তো ক্রয়ের সাথে অলিখিত ধারে বা নগদে করা যোগ হবে, যেটি যে তথ্যটা দেওয়া নেই। অলিখিত বহির্ফেরত দেওয়া আছে এবং এই ফেরত কিন্তু র্যামের মধ্যে কিন্তু থাকতে পারে, যে কোনো জায়গায় র্যামেল এবং সমন্বয় দুই জায়গায় এই বহির্ফেরত থাকতে পারে। পণ্য উত্তোলন এটা শুধুমাত্র সমন্বয় থাকবে, আমার সমন্বয় কোনো পণ্য উত্তোলন দেওয়া নেই, থাকলে অবশ্যই আমি ক্রয় থেকে বাদ দেবো। পণ্য বিতরণ থাকলে সমন্বয় থাকলে অবশ্যই আমি ক্রয় থেকে বাদ দেবো, সেই পণ্য উত্তোলন দেওয়া নেই। তারপরে পরবর্তী পর্যায়ে মুনাফাবিহীন বা লাভবিহীন বিক্রয়, এই তথ্য কিন্তু এখানে দেওয়া নেই, থাকলে এখান থেকে আমরা বাদ দিতে পারবো। এবং র্যামিলে ক্রয় বাট্টা থাকবে, যে ক্রয় বাট্টা কিন্তু র্যামিলে দেওয়া নেই, সুতরাং এই ক্রয়ের সাথে আর কোনো কাজ না থাকায় শুধুমাত্র অলিখিত বহির্ফেরতটা বাদ দেওয়ার পরে আমি টাকাটি দ্বিতীয় ঘরে ট্রান্সফার করেছি। সুতরাং এখানে দুইটা প্রত্যক্ষ পরিচালন ব্যয়টা পাওয়া গেল, এটা মজুত পণ্য এক এক সতেরো এবং ক্রয়। দেখতে হবে যে এই ক্রয়ের সাথে আর কোনো খরচ জড়িত আছে কিনা। এই যে পরিবহন খরচ, এই পরিবহন খরচ সম্পর্কে কিন্তু কোনো কিছু বলা নেই। তো পরিবহন খরচ থাকতে পারে দুই প্রকার, একটা একটা খরচ হলো পণ্য ক্রয়ের সাথে জড়িত একটা পরিবহন খরচ, এবং আরেকটি পরিবহন খরচ পণ্য বিক্রয়ের সাথে জড়িত, যেটা আমাদের র্যামেল স্পষ্টভাবে উল্লেখ থাকবে। তো এখানে কোনো কিছু বলা নেই, যেহেতু আমাকে মনে করতে হবে এই পরিবহন খরচের সাথে পণ্য ক্রয়ের সম্পর্ক, সুতরাং এইটা একটা প্রত্যক্ষ পরিচালন ব্যয়। তাই যেহেতু এটা প্রত্যক্ষ পরিচালন ব্যয়, তো অবশ্যই এখানে আমাকে দেখাতে হবে, পাশাপাশি খেয়াল করতে হবে এই পরিবহন খরচ সম্পর্কে কোনো কিছু বলা আছে কিনা সমন্বয়। দেখতে দেখতে পাচ্ছ যে সমন্বয় পরিবহন খরচ সম্পর্কে কোনো কিছু বলা নেই, সুতরাং পরিবহন খরচ সম্পর্কে কোনো কিছু বলা না থাকার কারণে এই টাকাটি আমি সরাসরি দ্বিতীয় ঘরে এখানে ট্রান্সফার করেছি, এবং সমন্বয় বলা থাকলে অবশ্যই টাকাটি প্রথম ঘরে যেত। এরপর দেখতে হবে প্রাপ্য প্রতি হিসাব, কুরিন ও সন্তোষজনক দেনা সঞ্চিতি মজুরি, মজুরির সাথে কিন্তু পণ্য ক্রয়ের সম্পর্ক আছে। শিক্ষার্থীরা মজুরির সাথে দেখতে পাচ্ছ যে পাঁচের তিন অংশ একটি কথা লেখা আছে এখানে। এখানে একটি কথা বলতে হবে যে সমন্বয় যে সবসময় প্রতিটা লেনদেন সম্পর্কে বলা থাকবে তা কিন্তু না, এখানে চালাকি করে সমন্বয় কাজটি কিন্তু র্যামেলও তারা করতে বলতে পারে, এটা আমাকে খেয়াল করতে হবে। মজুরির সাথে এই পাঁচের তিন অংশ, এটার মানে হলো যে এটা একটা সমন্বয়, এই কথা তারা সমন্বয় বলতে পারতো, কিন্তু তারা এখানে র্যামেলে উল্লেখ করেছে। এটা আমি কিন্তু এই লেনদেনটা কিন্তু আমি অতিরিক্ত এখানে যোগ করেছি তোমাদের সহজে বোঝানোর জন্য বা নিয়মটি জানানোর জন্য।
পাঁচের তিন অংশ মানে হলো কি, যে মজুরি আমাকে মোট পাঁচ অংশ দিতে হবে। যে লেবার যে কাজ করলো, যে শ্রমিক কাজ করলো, আমার পণ্যটি ব্যবসা প্রতিষ্ঠানে নিয়ে আসলো, তাকে মজুরি দিতে হবে। এই মজুরির অংশটি হলো পাঁচ ভাগে বিভক্ত। এই পাঁচ ভাগের মধ্যে আমি তাকে তিন ভাগের টাকা দিয়ে দিয়েছি। পাঁচ ভাগের মধ্যে আমি তাকে তিন ভাগের টাকাটা দিয়ে দিয়েছি। পাঁচ ভাগের মধ্যে যেহেতু তিন ভাগের টাকাটা দিয়ে দিয়েছি, তার মানে সে আমার কাছে এখনো দুই ভাগের টাকাটা কিন্তু পায়। আমি আবারও বলছি, মজুরি আমাকে মোট পাঁচটি অংশে ভাগ করতে হবে, মানে পাঁচ ভাগে তাকে টাকা দিতে হবে। এই পাঁচ ভাগের মধ্যে আমি তাকে তিন ভাগের টাকাটি দিয়ে দিয়েছি। তো এই তিন ভাগের টাকা যদি দিয়ে থাকি, তাহলে সে আমার কাছে এখনো কয় ভাগের টাকা পায়? অবশ্যই দুই ভাগের টাকা পায়। এই দুই ভাগের টাকা কিন্তু বকেয়া। তো আমাদের যদি সমন্বয় কোনো লেনদেন থাকে বকেয়া, তাহলে যোগ করতে হবে, এবং সমন্বয় যদি অগ্রিম থাকে তাহলে কিন্তু বিয়োগ দিতে হবে। তো পাঁচ ভাগের মধ্যে তিন ভাগের টাকা যেহেতু দেওয়া হয়েছে, তার মানে এখনো দুই ভাগের টাকা সে আমার কাছে পায়। এই দুই ভাগের টাকাটি কিন্তু বকেয়া। তো এখন এই দুই ভাগের বকেয়া টাকাটা আমাকে বের করে এই মজুরির সাথে যোগ করতে হবে। শিক্ষার্থীরা তোমরা দেখতে পাচ্ছ যে মজুরির সাথে এখানে পাঁচ হাজার গুণ দুই, এখানে ভাগ তিন, আমি কিন্তু এখানে দেখিয়েছি এটা সমন্বয়। তার মানে মজুরি কিন্তু এখানে পাঁচ ভাগের টাকা দেয়া নেই, মজুরির টাকা মোট পাঁচটি অংশ আমাকে দিতে হবে। এখানে কিন্তু তিন ভাগের টাকাতে আছে, উপরে যেহেতু তিন কথাটি লেখা আছে, মানে এখানে তিন ভাগের টাকা আমি তাকে দিয়ে দিয়েছি, এখনো সে দুই ভাগের টাকা আমার কাছে পাবে। যার ফলে এই পাঁচ হাজার টাকাকে আমাকে তিন দ্বারা ভাগ দিতে হবে এবং দুই দ্বারা গুণ দিতে হবে। তো শিক্ষার্থীরা আমরা দেখি যে মজুরি এখানে পাঁচ দ্বারা তিন দ্বারা ভাগ দিব এবং দুই দ্বারা গুণ দেওয়ার পরে আমার বকেয়া টাকাটি কত আসে? পাঁচ হাজার ভাগ তিন গুণ দুই। তো শিক্ষার্থীরা এখানে টাকা আসছে তিন হাজার তিনশো তেত্রিশ দশমিক তিন তিন। আমি আবারও বলছি তিন হাজার তিনশো তেত্রিশ দশমিক তিন তিন। যদি দশমিক আসে সেক্ষেত্রে নিয়ম হলো যে দশমিকের ক্ষেত্রে যদি দশমিকের পরে পাঁচ তার বেশি হয় তাহলে আমাকে এক যোগ করতে হবে মূল টাকার সাথে, আর পাঁচের কম হলে আমাকে এক টাকা যোগ করার কোনো প্রয়োজন নেই। তো যেহেতু তিন হাজার তিনশো তেত্রিশ দশমিক তিন তিন দশমিক তিন তিন যেহেতু আসছে, এটা পাঁচের কম, সুতরাং তিন হাজার তিনশো তেত্রিশ টাকা আমাকে মূল টাকা হিসেবে দেখাতে হবে। তিন হাজার তিনশো তেত্রিশ।
তার মানে মজুরির টাকা আমাকে পাঁচটা অংশ দিতে হবে। আমি ইতিমধ্যে তাকে তিনটা তিনটা অংশ দিয়ে দিয়েছি এবং সে আমার কাছে এখনো দুইটি অংশ টাকা পাবে। এই দুইটি অংশ টাকা হলো বকেয়া, বকেয়াটা বের করতে হবে। এই যে টাকাটা দেওয়া হলো, তিন অংশ টাকা দেওয়া হলো, এই তিন অংশ টাকাকে মানে পাঁচ হাজার টাকাকে আমাকে দুই দ্বারা গুণ করতে হবে এবং মোট টাকা আমি তিন অংশ টাকা দিয়ে দিয়েছি, সুতরাং আমাকে তিন দ্বারা ভাগ দিতে হবে। ভাগ দিলে এখানে তিন হাজার তিনশো তেত্রিশ পয়েন্ট তিন তিন টাকা এসেছিল। আমি দশমিকটা বাদ দিয়েছি, কারণ দশমিক রাখলে গেলে আমার অঙ্ক অনেক সময় যোগ বিয়োগের সমস্যা হতে পারে। এজন্য দশমিক যদি পাঁচের বেশি, পাঁচ পাঁচ বা তার বেশি হয় আমাকে মূল টাকার সাথে এক টাকা যোগ করতে হবে, আর পাঁচের কম হলে আমাকে যোগ করার কোনো প্রয়োজন নেই। যার ফলে তিন হাজার তিনশো তেত্রিশ টাকা হলো বকেয়া টাকা মজুরি, এবং পাঁচ হাজার যোগ তিন হাজার তিনশো তেত্রিশ টাকা যোগ করলে এখানে আট হাজার তিনশো তেত্রিশ টাকা এখানে বের হলো। তো শিক্ষার্থীরা দেখতে পাচ্ছ যে মজুত পণ্য, ক্রয়, পরিবহন খরচ এবং মজুরি এই চারটা কিন্তু প্রত্যক্ষ পরিচালন ব্যয়। তা আমাকে খেয়াল করতে হবে যে আর কোনো প্রত্যক্ষ পরিচালন ব্যয় এখানে আছে কিনা। প্রাপ্ত বাট্টা, বিবিধ ক্ষতি, সরঞ্জাম বিক্রয়জনিত মুনাফা, ব্যাংক চার্জ, ডক চার্জ। শিক্ষার্থীরা আরেকটি ব্যয় বের হয়ে গেল, সেটা হলো ডক চার্জ। আর তোমরা দেখতে পাচ্ছ যে ডক চার্জের টাকাটা আমি সরাসরি দ্বিতীয় ঘরে দিয়েছি, কারণ এটার সাথে সমন্বয়ের কোনো কাজ নেই। তো এক দুই তিন চার পাঁচ, মোট হলো এখানে পাঁচটি প্রত্যক্ষ পরিচালন ব্যয়। তো শিক্ষার্থীরা এখন আমাদের এখানে আর কোনো কাজ নাই এবং যার ফলে আমাকে যোগফলটি এখানে নামিয়ে আমাকে দেখাতে হবে। তো শিক্ষার্থীরা তো এখানে আমি যোগ যোগফলটা নামাবো। এখানে দেখতে পাচ্ছ যে চল্লিশ হাজার যোগ এক লক্ষ উননব্বই হাজার টাকা যোগ তিন হাজার টাকা যোগ আট হাজার তিনশো তেত্রিশ টাকা যোগ এক হাজার দুইশো টাকা, মোট যোগফল হলো দুই লাখ একচল্লিশ হাজার পাঁচশো তেত্রিশ টাকা। এই দুই লাখ একচল্লিশ হাজার পাঁচশত তেত্রিশ টাকাই হলো আমার মোট প্রত্যক্ষ পরিচালন ব্যয়। তো শিক্ষার্থীরা এটা কিন্তু বিক্রিত পণ্যের ব্যয় কিন্তু এখনো বের হয় নাই নিয়ম অনুযায়ী। নিয়ম অনুযায়ী কিন্তু এটাকে আমরা বিক্রিত পণ্যের ব্যয় বের করতে বলতে পারি না। তো তো নিয়ম হলো যে টোটাল যোগফলটা আমার এখানে দ্বিতীয় ঘরের নিচে আমাকে দেখাতে হবে এবং এখান থেকে যখন আমি সমাপনী মজুত পণ্য বাদ দেব, এই টোটাল টাকা থেকে আমাকে সমাপনী মজুত পণ্য বাদ দিতে হবে। বাদ দেওয়ার পর যে টাকাটি আসবে সেই টাকাটি আমাকে এই তৃতীয় ঘরে আমাকে ট্রান্সফার করতে হবে এবং সেই টাকাকে আমরা বিক্রিত পণ্যের ব্যয়টা বলতে পারি। এখানে এই যোগফলের টাকাটা কিন্তু নিচে দেখানো হয় নাই দ্বিতীয় ঘরে, তার কারণটি হলো সমাপনী মজুত পণ্যের টাকাটি কিন্তু সমন্বয় দেয়া নেই।
না থাকার কারণে এখন এই টোটাল যে যোগফল এটাকে আমাকে বিক্রিত পণ্যের ব্যয় হিসেবে গণ্য করতে হবে। যদি সমন্বয়ে সমাপনী মজুত পণ্য থাকতো তাহলে অবশ্যই এই টাকাটা আমি তৃতীয় ঘরে দেখাতে পারবো না, আমাকে দ্বিতীয় ঘরে দেখাতে হবে। তারপরে সে এখান থেকে সমাপনী মজুত পণ্য বিয়োগ দিয়ে বাকি টাকাটা আমাকে তখন তৃতীয় ঘরে ট্রান্সফার করতে হবে। ওই সমাপনী মজুত পণ্য নাই বিধায় আমাকে এই টাকাটাকে বিক্রিত পণ্যের ব্যয় হিসেবে ধরতে হবে। তো এইটা যদি এখন বিক্রিত পণ্যের ব্যয় যদি হয় তাহলে শিক্ষার্থীরা আমাকে কি করতে হবে, আমাকে এখন নেট বিক্রয় থেকে এই টাকাটি বিয়োগ দিয়ে দেখাতে হবে তিন লক্ষ তেষট্টি হাজার টাকা বিয়োগ দুই লক্ষ একচল্লিশ হাজার পাঁচশো তেত্রিশ। শিক্ষার্থীরা, এই এক লক্ষ একুশ হাজার চারশো সাতষট্টি টাকাই আমার মোট মুনাফা। তো শিক্ষার্থীরা, তো আমরা মোট মুনাফা কী করে বের করতে হয় সেটা আমরা সহজে বের করলাম। তো এই অঙ্কটাগুলো আমাকে এইভাবে বের করতে হবে। কোনো কোনো অঙ্কে দেখা গেল যে আমার অলিখিত বহির্ফেরত সমন্বয় নাও থাকতে পারে, সেক্ষেত্রে পণ্য উত্তোলন থাকতে পারে, কোনো কোনো অঙ্কে পণ্য বিতরণ থাকতে পারে, ক্রয় ফেরত থাকতে পারে, ক্রয় বাটা থাকতে পারে। কম বেশি একই লেনদেনগুলো ঘুরে ফিরে আমাদেরকে এই র্যামিল এবং সমন্বয় দেওয়া থাকবে এবং আমাদেরকে লেনদেনগুলো ধরে ধরে ভালো করে পড়তে হবে এবং সেই অনুযায়ী আমাকে সমাধানটা করতে হবে। তো শিক্ষার্থীরা, আমি তোমাদের সামনে আজকে মোট মুনাফা বের করার জন্য এখানে আলোচনা করলাম বিস্তারিতভাবে, তো তোমরা আশা করি বুঝতে পেরেছো। তো শিক্ষার্থীরা, আজকে এই পর্যন্তই। তবে যাবার আগে একটি কথা বলতে চাই তোমাদের সামনে। আমার এই চ্যানেলটি নতুন চ্যানেল, তোমাদের সামনে যাতে আর সামনে আরো মানসম্মত ভিডিও নিয়ে আমি এখানে আসতে পারি, তো তোমাদের সহযোগিতা প্রয়োজন। তোমরা অবশ্যই আমার চ্যানেলটি প্রথমে সাবস্ক্রাইব করবে, এর পাশাপাশি ভিডিওতে লাইক করবে, কমেন্ট করবে এবং তোমাদের যারা সহপাঠী আছে তাদেরকে ভিডিওটি দেখতে উৎসাহিত প্রদান করবে। তাহলে আমি নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসতে পারবো। শিক্ষার্থীরা, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।